কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী

আছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা কেউবা বাবার বরখা পরে মুখটা খোলা রেখেছে কিয়ামতের আলামত এসে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামত এসে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি আর সব কিছুতেই আছে নারী কেউ বা চালায় হন্ডা গাড়ি সব কিছুতেই আছে নারী কেউ বা চালায় হন্ডা গাড়ি কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে Hey! hey, hey, hey. এই তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে সমান করে ভাগ নারী নারী রূপে ওরী কলঙ্কের দাগ কারণ তারা চলতে চায় সমান করে ভাগ আরে স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না ইসলামের কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না তাই তো কবু রাস্তায় চলতে গিয়ে হয়েছে তের আলাপাত এসে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলাপাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে